প্রিয় গ্রাম পুলিশ ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। 2025-26 অর্থ বছরের ইউপি গ্রাম পুলিশদের দফাদার ও মহল্লাদার আনুতোষিক ভাতার দ্বিতীয় কিস্তির অর্থ ছাড়করণ সংক্রান্ত একটি নোটিশ প্রকাশিত হয়েছে। আপনারা যারা এখন পর্যন্ত আনুতোষিক ভাতার টাকা পাননি তাদের জন্য কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা ছাড়করণ সংক্রান্ত এই নোটিশটি প্রকাশিত হয়েছে। এই নোটিশে কি কি লেখা আছে বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তার আগে আপনারা যদি আমার এই ছোট্ট চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর যারা এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটিকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়, স্থানীয় সরকার বিভাগ, ইউপি শাখা 2, বাংলাদেশ সচিবালয়, ঢাকা। এই নোটিশটি প্রকাশিত হয়েছে 10ই নভেম্বর 2025 খ্রিস্টাব্দে। এই নোটিশটির বিষয় হচ্ছে 2025-26 অর্থ বছরের পরিচালন বাজেট বরাদ্দ হতে ইউপি গ্রাম পুলিশদের দফাদার ও মহল্লাদার আনুতোষিক ভাতার দ্বিতীয় কিস্তির অর্থ ছাড়করণ সংক্রান্ত উপযুক্ত বিষয়ের পরিপ্রেক্ষিতে 2025-26 অর্থ বছরের পরিচালন বাজেটে গ্রাম পুলিশদের খাতের আওতায় অবসর বাবদ সহায়তা উপখাত বরাদ্দকৃত 12 কোটি টাকা হতে ইউপি গ্রাম পুলিশদের দফাদার ও মহল্লাদার বর্তমান বছরের আনুতোষিক ভাতার সরকারি অংশের দ্বিতীয় কিস্তি বাবদ 1,54,08,000 টাকা ছাড়করণে সরকারি মঞ্জুরি জ্ঞাপন করছি। জেলা ওয়ারি অর্থ বরাদ্দের পরিমাণ নিম্নে উল্লেখ করা হলো। আপনারা যারা সকল জেলার বরাদ্দের পরিমাণগুলো দেখতে চাচ্ছেন আপনারা এখান থেকে কিন্তু দেখে নিতে পারবেন। আমি সবগুলোই কিন্তু বলছি না, কারণ সবগুলোই বলতে গেলে ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে, আপনারা অনেকেই বিরক্ত বোধ করবেন। তাই আপনারা যাদের প্রয়োজন হবে আমাকে হোয়াটসঅ্যাপে নক দিলে আমি আপনাদেরকে চিঠিটা দিয়ে দেব। আপনাদের জেলার বরাদ্দের পরিমাণ আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন। 11টি জেলায় গাজীপুর, ময়মনসিংহ, রাঙ্গামাটি, বান্দরবান, সুনামগঞ্জ, জয়পুরহাট, কুড়িগ্রাম, নড়াইল, বাগেরহাট, বরগুনা ও ঝালকাঠি চাহিদার বিপরীতে স্থানীয় সরকার বিভাগ হতে এ খাতে একক কিস্তির প্রদত্ত বরাদ্দ অনুযায়ী ডিসেম্বর 2025 পর্যন্ত প্রয়োজনীয় বরাদ্দ থাকায় দ্বিতীয় কিস্তিতে উল্লিখিত জেলার অনুকূলে বরাদ্দ প্রদান করা হয়নি। তৃতীয় কিস্তিতে প্রত্যেক জেলার চাহিদা অনুযায়ী প্রয়োজনীয় বরাদ্দ প্রদান করা হবে। জেলা প্রশাসকগণ তাদের অনুকূলে বরাদ্দকৃত অর্থ ট্রেজারি হতে উত্তোলন করে গ্রাম পুলিশদের দফাদার ও মহল্লাদার বকেয়া সহ বর্তমান বছরের আনুতোষিক ভাতার সরকারি অংশ সরাসরি প্রদান করবেন। 2025-26 অর্থ বছরের অনুন্নয়ন বাজেটের মঞ্জুরি নং 34, হিসাবের খাত নং এত, আনুতোষিক ভাতার খাত হতে উপরোক্ত ব্যয় নির্বাহ হবে। এক খাতের টাকা অন্য খাতে ব্যয় করা যাবে না। ছাড়কৃত অর্থ ব্যয়ের ক্ষেত্রে পিপিআর 2025 অনুসরণ সহ যাবতীয় আর্থিক বিধিবিধান যথাযথভাবে প্রতিপালন করতে হবে। ছাড়কৃত অর্থ ব্যয়ের ক্ষেত্রে ভবিষ্যতে কোনো অনিয়ম হলে সংশ্লিষ্ট বিল পরিশোধকারী কর্তৃপক্ষ দায়ী থাকবেন। ছাড়কৃত অর্থ ব্যয়ে জেলা প্রশাসকের সংশ্লিষ্ট থাকায় অর্থ বিভাগের নির্দেশনা অনুযায়ী জেলা ওয়ারি বরাদ্দ সংশ্লিষ্ট জেলা কোড নম্বর, ইউনিয়ন পরিষদ জেলা কোড এন্ট্রি করা হয়েছে। ছাড়কৃত অর্থের অব্যয়ী অংশ 30শে জুন 2026-এর মধ্যে সরকারি কোষাগারে জমা প্রদান করতে হবে। মোহাম্মদ সামিউল মাসুদ, উপসচিব, ঢাকা। এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। আর যারা এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটিকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।